নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। দেখুন, আজকে কিন্তু একটা দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে বানিয়েছি কিন্তু ফুলকপি দিয়ে ডিম দিয়ে একটা ইউনিক রেসিপি। তো এত সুন্দর হবে সেটা আমি নিজেও ভাবতে পারিনি। তো অবশ্যই কিন্তু আমি যেভাবে বানাচ্ছি সেভাবে একবার হলেও ট্রাই করবেন। দেখুন, প্রথমে কেটে নিয়েছি ফুলকপি আর আলু। আলু আর ফুলকপিগুলোকে কেমন সাইজ করেছি সেটা আপনাদের দেখালাম। এরকম সাইজ করলেই যথেষ্ট, কারণ ডিমটা আমি অন্যভাবে ইউজ করব। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা আশা করছি খুব ভালো লাগবে। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে জল দিলাম। জলে আমি ফুলকপি আর আলুটাকে তুলে দিয়ে একটু নুন হলুদ দিয়ে নেড়ে নিলাম। এবারে চাপা দিয়ে আমি কিছুক্ষণ একটু ভাপিয়ে নেব। খুব বেশি কিন্তু সেদ্ধ করব না, হালকা সেদ্ধ করব, যাতে মানে গন্ধটা চলে যায় আর ফুলকপিতে যত নোংরা বা পোকা থাকে সেটাও বেরিয়ে যায়, একটু হালকা সেদ্ধও হয়ে যায়, সেইভাবেই আমি করলাম। নামিয়ে রেখে দিয়েছি। এখানে কড়াইতে আবারও জল দিলাম। একটা মশলা রেডি করব, যেটা স্পেশাল মশলা, এই রান্নার একেবারেই স্বাদটাকে বদলে দেবে, সেই মশলাই আমি রেডি করছি। এখানে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, আর দিয়েছি এখানে আমন্ড। এখানে পাঁচ থেকে ছটা আমন্ড দিয়েছি আর দিয়ে দিলাম কাটা পেঁয়াজ। আপনারা চাইলে এখানে কাজুও ব্যবহার করতে পারেন। সেদ্ধ করে নেব, কিন্তু জলটা কিন্তু একদম ফেলবো না, জলটা কিন্তু শুকিয়ে নেব কড়াতেই, কারণ এখানে পেঁয়াজ বলুন সবের স্বাদগুলোই নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি কোনো জল কিন্তু কোনো ফেললাম না। নিয়ে নিলাম একটা প্লেটে। দেখুন ঠান্ডা হয়ে গেছে হালকা, তো আরেকটু ঠান্ডা হবে, তো তখনই আমি খোসাগুলোকে, টমেটোর যে উপরের খোসা সেটাকে আমি ছাড়িয়ে রেখে দিলাম ঠান্ডা হতে, পরে এটা পেস্ট করব। তো আবারও আমি কড়াই বসালাম, দিয়ে দিলাম রিফাইন অয়েল। এবারে ডিমগুলোকে ভাজবো। দুটো ডিম নিয়েছি, দিয়ে দিলাম ফাটিয়ে। তো এবারে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করব, তবে এটা না খুব বেশি ঝুড়ো হবে না। দিয়ে দিলাম স্বাদ মতো অল্প পরিমাণে নুন। এটা কিন্তু দেখুন খুব কিন্তু ঝুড়ি করে কিন্তু ভাজবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। একটু মোটা মোটা টুকরো থাকলেও সেইভাবে ভেজে নিলাম ভালো করে, দিয়ে কড়াই থেকে তুলে রেখে দিলাম ডিমটা। যে তেল ছিল তাতে আরেকটু তেল দিয়ে দিলাম, আর ফুলকপি আর আলু যে সেদ্ধ করে রেখেছিলাম সেইটা এবারে এখানে ভেজে নেব। ভালো করে ভাজাও আমার হয়ে গেছে। এখানে কড়াইতে আবারও রিফাইন অয়েল দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। কড়াইতে তেল দিয়েছি, গরম হচ্ছে, আর এদিকে আমি ঠান্ডা হয়ে যাওয়া যে রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, আমন্ড সবগুলোকে একসঙ্গে আমি মিক্সিতে নিয়ে নিয়েছি পেস্ট করার জন্য। আর দিয়ে দিচ্ছি এখানে টক দই, যেটা একেবারেই স্পেশাল, পুরো মশলাটাই কিন্তু একেবারে খুব স্পেশাল। তো এখানে দিয়ে দিলাম তিন চামচ টক দই। বেশি টক দেওয়ার দরকার নেই, কারণ টমেটো দিয়েছি, ওই জন্যই আমি খুব বেশি দিলাম না। মশলা কিন্তু পুরো রেডি হয়ে গেছে।
কড়াইও এখানে তেলও গরম রেডি। তো এখন আমি দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা জিরে আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। দিয়ে দেবো এবারে এই পেস্টটা যেটা করে রেখেছিলাম, দিয়ে দিলাম, যে যেটা হচ্ছে মানে স্পস মানে একেবারেই স্পেশাল মশলা এই রান্নার। তো সেটা দিয়ে এবারে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে তেল ছাড়া পর্যন্ত কিন্তু নাড়বো। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু শুকনো মশলা, এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর এখানে দিচ্ছি আমি রেড চিলি পাউডার, একটু জিরে দিলাম। এই রান্নাটা কিন্তু গরম ভাতে ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম এখানে ধনের গুঁড়ো আর স্বাদ মতো নুন। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষাবো। খুবই একটি টেস্টি রান্না, মানে এতটাও যে ভালো লাগবে সেটা কিন্তু আমি প্রথমে যখন রান্না করি সেটা আমি ভাবতে পারিনি। তো দারুণই টেস্টি একটি রান্না। আপনারা অবশ্যই এই যে শীতের ফুলকপি বেরিয়েছে, ডিম দিয়ে ফুলকপি আমরা অনেকভাবে খাই, তো এইভাবে একবার হলেও ট্রাই করবেন, ভীষণ ভালো লাগবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিলাম, মশলাটা যেহেতু পুরোই সেদ্ধ তবুও একটু ভালো করে কষাবো, তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ধোয়া জলটাও দিয়েছি দেখলেন, দেখুন তেল ছেড়ে দিয়েছে, সুন্দর কিন্তু একদম মশলা তেল ছেড়ে দিয়েছে, একেবারেই কিন্তু মশলা কিন্তু রেডি, দেখেই মনে হচ্ছে না। এবারে আরও একটু আমি জল অ্যাড করলাম, মশলা ধোয়া জলটাই কিন্তু বারবার অ্যাড করছি, কারণ যেই মিক্সিতে আমি এই আমন্ড বলুন দই বেটেছিলাম তাতে তো ধুয়ে রাখতেই হয় জলটা, তো ওটা কিন্তু আমরা সবসময় দেখবেন মশলা ধোয়া জল কিন্তু ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদ বাড়ে, এটা কিন্তু আগেকার প্রত্যেকেই বলতো, আর সত্যি এটা কথাটাও কিন্তু অনেকখানি সত্যি। তো দেখুন মশলা রেডি, এখন দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো। ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়েও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। আমি কিন্তু বেশি সেদ্ধ করিনি ফুলকপি, দেখেই বুঝতে পারছেন, নাড়া দেখলেই বোঝা যাচ্ছে যে খুব বেশি সেদ্ধ কিন্তু এখানে হয়নি। তার জন্য এখানে আমি আবারও একটু অল্প পরিমাণ আমি এখানে জল দিয়ে একটু চাপা দিয়ে দেবো। দিলে দেখবেন আবারও কিন্তু এই মশলা ধোয়া জলটাই অ্যাড করলাম। তো দেখুন এখন কিন্তু একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা করে নেব, তাহলে আরও খেতে খুব ভালো লাগবে। সেদ্ধটা মশলার সঙ্গে হবে। আগে যদি ফুলকপিটা বেশি করে গলিয়ে নিতাম তাহলে কিন্তু এই স্বাদটা কিন্তু আসতো না, এর জন্যই আমি কম করেই দিয়ে কম করে মানে সেদ্ধ করেছিলাম হালকা করে। তো এখন মশলার সঙ্গে আবারও কিছুটা কষিয়ে সুন্দর কিন্তু কষানো কমপ্লিট। এখন কিন্তু ঝোলের পরিমাণ জল কিন্তু দিয়ে দেব।
দেখুন দিয়ে দিয়েছি। এবারে ঝোল ফোটার অপেক্ষা। যেমন রাখবেন ঝোলটা সেইভাবে জলটা দেবেন। আমি খুব বেশি রাখবো না আর খুব বেশি জলও দিলাম না। ফুটে গেছে দেখুন। এখন দিয়ে দেবো কিন্তু ভেজে রাখা ডিম। এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকেও পাশে পাবেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা। ভালো লাগলে অবশ্যই একবার বানিয়ে খাবেন, আর খেলে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করতে যে কেমন লাগলো আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে ভালোবেসে পাশে থাকবেন, লাইক কমেন্ট ও শেয়ার করবেন। শখের রান্নাঘরে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই Sokher Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই কিন্তু পাশে থাকবেন। আবারও বললাম, ভালোবেসে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। নমস্কার।